যখনই আমি যা কিছু নতুন করি সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার, আমি তমালিকা, চলে এসেছি আজকে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি, আমার এক দিদি কতগুলো জিনিস অর্ডার করেছিল, তো সেগুলোই কাল রাতে বসে বসে বানিয়েছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই সুন্দর কাঁটাটা আমি ওই দিদির জন্য বানিয়েছি, দেখে জানিও কেমন লাগলো তোমাদের। এখানে আমি একটা নিচের দিকে একটা ঝুমকো দিয়েছি, তারপর ক্লে দিয়ে একটা পলাশ ফুল দিয়েছি আর তার সঙ্গে কিছু কড়ি দিয়েছি, আর দিয়েছি কিছু কাঠের বিডস। আর এটা ছিল আরও একটা কাঁটা। এই কাঁটাটা দেখো আমি নিচের দিকে একটা কড়ি ঝুলিয়েছি, মিরর দিয়েছি, পেছনে একটা ফুল তৈরি করেছি, তার উপরে একটা ছোট্ট বিডস, তার উপরে আরও একটা ছোট্ট বিডস। আমার মনের মতো দুটো কাঁটা বানিয়ে দিয়েছি আর সেই সঙ্গে বানিয়ে দিয়েছি এই কলমকারির সুন্দর একটা ব্যাগ। খুব সিম্পল, ডেলি ইউজের জন্য ভীষণ ভালো। তো তোমরা যারা এই ধরনের কিছু বানাতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এইবার এই ব্যাগটাকে একটা সুন্দর ক্লাসি লুক দেওয়ার জন্য দেখো আমি কি সুন্দর করে সাজিয়েছি। তার জন্য দেখো আমি কিছু বিডস কড়ি ইউজ করেছি আর মাঝখানে কলমকারি কাপড়টা দিয়ে একটা ফুল বানিয়ে নিয়েছি, আর ওপর দিকে কিছু কড়ি লাগিয়ে দিয়েছি। আর দেখো নিচের দিকে এন্ডিংয়েও আমি খুব সুন্দরভাবে দুটো কড়ি লাগিয়ে দিয়েছি। আর পুরো ব্যাগটার লুকটা দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভাবছি কবে নিজের জন্য একটা বানাবো। তাই তোমরাও যারা ভাবছো এই ধরনের কিছু তোমাদের প্রয়োজন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট করতে পারো আর অর্ডার করতে পারো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অনেক অনেক ভালোবাসা রইল। এই গরমে সবাই সুস্থ থেকো, অনেক অনেক জল খেও আর ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।